বনুরে একটা দেখ তো, একটা ছোটা ভীম নিয়ে এসছি তোর জন্য। এনে কি করিস কি? তাড়াতাড়ি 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 নে, তাড়াতাড়ি নে। ঘুমাইছি। এইগুলো সব তোর।
এই ভালো ভালো খাবার দিবি আমার জন্য, খাবার আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু এনে শুধু ও হাসিটা দেখো।
আগে একটু খাই তারপরে বলি। এটা রিভিউ দেওয়ার কিছু নেই, সবাই জানে সোনপাপড়িটা খুব সুন্দর আর আমার তো খুব ভালো লাগে।
বুকটা ধরে সোনা স্নো স্প্রে, স্নো স্প্রে
শোনো পাপড়ি, ওটা কি বল দিন তো, না খুলে বল দিন তো কি?
ধরে বল গজা। আমার মনে হয় যেটুকুনি
বলবো।
হ্যাঁ, তিতলির মুখ, তিতলির নাকটা কি জানিস তো, পিঁপড়ের থেকে অধম নাক।
আমি জানতাম। আমার শোন টাকা আমি যাই, তোরা দুজনে চুপ করে থাক।
আনার আগে বলে দিয়েছি কিসের গজা বল।
ও আমাদের চ্যাপ্টার চ্যাপ্টার গজা,
হ্যাঁ,
ও সে আগের দিনকে আনলো, সেই যে ওই বলে সেখান থেকে নিয়ে আসছে।
আমাদের বনগাঁ থেকে আজকে এই গজা বেরোচ্ছে। আমি কলকাতায় আসার পরে বনগাঁ দেখলাম এই গজাটা ভালো গজা। ও ভালো জিনিস নিয়ে আসছিস, কিন্তু আমি খাই না ফল টল, এটা বেশি আমার বেশি একটা ইয়ে নেই। কমলা লেবু
তুই খাবি?
তেলই খাবে।
আমার ঠান্ডা লেগেছে, আমি খাবো না,
ঠান্ডা না কিছু।
ফলটা আমি অতটা বেশি পছন্দ করি না গাইস,
গলা ব্যথা।
কেন ফল পছন্দ কর না কেন?
ফল ভালো লাগে না আমার। এইটা
একটু ফল
এটা
ভালো লাগে
টল একটু খেতে হবে তো।
দিয়ে তোরা টং করে খেতে পারা হয়।
না। ভালো করেছো তুই, এইসবই নিয়ে আসবি আমার জন্য দা, আর পারলে আরো ভালো ভালো খাবার নিয়ে আসবি।
হ্যাঁ, আর ভালো খাবার কি হয় তিতলি? আর ভালো খাবার কি হয়?
কি হয় ওর মোমো, তারপর হচ্ছে গিয়ে পকোড়া, ওর এগুলো খুব ভালো জিনিস।
ওইগুলো খুব বাজে জিনিস, ঠিক আছে? ওইগুলো খুব ফ্যাট জাতীয়। এই যে যেমন তিতলি টুবলুস হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
এই করতে একেবারে
কি অবস্থা।
এইরকম একটা পরে দেখো
ও সময় একটা দেবো এই স্নো স্প্রে দিয়ে।
ও হয়ে গেছে টুবলুস, ঠিক আছে? ওই
চুপ করে থাক।
আমার গলা হাতটা বেরিয়ে গেছে গাইস, সত্যি আমার খাওয়া দাওয়া দিচ্ছে না, এটা জানো না।
টুবলুস যদি না হতে, খাওয়া দাওয়া দিচ্ছে না।
এত খাবার দিচ্ছে, তারপর যদি বলিস খাওয়া দাওয়া দিচ্ছে না, তাহলে আর কি বলবি।
আর কিছু বলার নেই। ওরা বলতে বলতে সোনপাপড়ি একাই মেরে দিচ্ছে।
দেখ একটা প্যাকেট পুরো শেষ হয়ে গেল।
তুই দেখে এটা আমি কত টাইমের মধ্যে খাবো।
না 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 না
লোক আছে আরো বাইরে।
গাইস তোমরা দেখেছো এটা আমি কত কম,
না না, এই দেখার নাম করে নিজেই মারার প্ল্যান। হুম
গাইস তোমরা দেখবা যে আমি কত অল্প সময়ের মধ্যে খেয়ে নিতে পারি।
না, তোমার এটা অনেক অল্প সময়ের মধ্যে খেতে হবে না, বুড়ির চুল তো আরো সবাই তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে।
আমি জানি তুই পারবি।
গাইস তোমরা যদি এরকম খাবার চ্যালেঞ্জ দেখতে চাও যে আমি কত অল্প সময়ের মধ্যে খাবার খেয়ে নিতে পারি, যদি এইরকম মানে ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো।
কমেন্ট করতে হবে।
আর আমি কিন্তু এই মানে এইগুলো তো কিন্তু একদম ফার্স্ট, অবশ্য আমি এরকম ভিডিও কখনো দিইনি। তুমি যদি বলো যে এরকম অল্প সময়ের মধ্যে যদি কোনো খাবার খেয়ে নিতে পারি আমি পারবো, অবশ্যই পারবো।
তাহলে বল মিষ্টি কোনো খাবার,
তাই
মিষ্টি কোনো খাবার, হ্যাঁ মিষ্টি, মিষ্টির জন্য আমি বেশি পছন্দ, মিষ্টি কোনো খাবার যে কোনো, ঝালটা আমি পারি না।
মিষ্টি কোনো খাবার, ঝাল খাবার দিলে তো আর পারবে না রে।
কেন পারবি না? তুই পারবি ঝাল, ঝালের সাইড তুই খাবি আর তুই খাবি মিষ্টির সাইড।
আবার হ্যাঁ তাহলে ঠিক আছে, কারণ ও ঝাল আমার ভালো লাগে না ঝাল, আমি মিষ্টি খাবো। তাতে লিখবা তোমরা, ঠিক আছে,
কি লিখবে ওরা? কমেন্ট করো বল,
কমেন্ট করো।
কমেন্ট করো
বলে লিখবা।
তোমরা, তাহলে লেখা শুরু করো, খাতা পেন নিয়ে বসো।
টাইপিং করো কি কি চ্যালেঞ্জ হবে এরপর, ঠিক আছে?
হুম হুম।
চলো আমি তো এটা খাই।
এরপরে হবে হচ্ছে গিয়ে।